Hi my Moni Muskan channel. আজকে বাজার করতে এসেছি, সবাইকে এইটা শেয়ার করব, সবাই দেখতে থাকবে। দেখো কি কি বাজার করি। এইটা আমাদের মার্কেট, বিশাল মার্কেট। দেখো দেখাচ্ছি, দেখো এইটা। দেখতে থাকো মার্কেটটা কত বড়, দেখতে থাকো। মার্কেট ঢুকছি, আর এই যে একজন এসছে আমার সঙ্গে। এগুলো কলার বাজার, পাকা কলা। এই রসুন 100 টাকা কেজি। এইটা শাক সবজি, মূলো। দেখেছো মার্কেটটা কত বড়, দেখো, দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক।